নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ষাট ফিট চওড়া একটি পিচ রাস্তার পাশে মাত্র দুই কাঠা জমি। তো বন্ধুরা, এরকম পাওয়াই যায় না। জমিটি কিন্তু বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে এবং খুব কম প্রাইসের মধ্যে এই জমিটি বিক্রয় হবে। ইলেকট্রিক, টাইম কলের জল সবই রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে বাইপাস রোডটি দেখতে পাচ্ছেন, এটি ষাট ফিট চওড়া সরকারি ম্যাপের রাস্তা এবং পাশেই ক্যানেল রয়েছে এবং এটি স্ট্রেট চলে গেলে আপনারা ডান দিকে চলে যাবেন সাত কিলোমিটার বারুইপুর জংশন এবং বাঁ দিকে মাত্র তিন কিলোমিটার চম্পাহাটি স্টেশন। এবং এই যে দিকটি চলে গেছে সোজা, এটি চলে গেছে সুভাষগ্রাম মামনি রেলগেট, এখান থেকে পাঁচ কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। এই বাইপাসের পাশে আজকে আমি একটি দুই কাঠা জমি দেখাবো। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার মধ্যে পড়ছে এবং মলঙ্গা গ্রাম এবং মৌজা বেগমপুর। তো বন্ধুরা, আমি জমির ফ্রন্টেজটা দেখাচ্ছি। প্রায় সত্তর ফিট ফ্রন্টেজ রয়েছে জমিটির এবং এইভাবে দুই কাঠা জমি এবং জমিটির বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে, প্রায় এক ফিট করে বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে। হ্যাঁ, একটু ঘাস হওয়ার কারণে বন্ধুরা আমি প্রাচীরটি দেখাতে পারলাম না। তো আপনারা আসুন, সচক্ষে দেখে অবশ্যই জমিটি ক্রয় করুন, কারণ এত চওড়া রাস্তার পাশে এইরকম প্লেস পাওয়াই যায় না, টোটালি পাওয়া যায় না। তো বন্ধুরা, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এখান থেকে কিন্তু বাউন্ডারি প্রাচীর রয়েছে স্ট্রেট একদম একেবারে এই পর্যন্ত এবং এখান থেকে এইভাবে এই পর্যন্ত। এটি দুই কাঠা একটি জমি, পাশের জমিটিও বিক্রি হয়ে গেছে বন্ধুরা। আর এই রিসেল দুই কাঠা প্লট বিক্রয় হবে। এই দেখুন, খুব সুন্দর পজিশনের জমি, উপরে কোনো হাই টেনশন তার নেই, কিচ্ছু নেই, পাশে ইলেকট্রিক রয়েছে, টাইম কলের জল রয়েছে এবং চওড়া ষাট ফিট মেন রাস্তা পেয়ে যাচ্ছেন। আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে এখানে আরামসে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। কাছাকাছি স্কুল রয়েছে, অটোতে মাত্র দু মিনিট লাগে বাজার। তো বন্ধুরা, খুব সুন্দর পজিশনের একটি জমি।
তো কাগজপত্র অল ক্লিয়ার রয়েছে এবং আমি ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই দুই কাঠা জমি মাত্র সাড়ে চার লাখ টাকা কাঠা হিসাবে বিক্রয় হবে। সাড়ে চার লাখ টাকা কাঠা হিসাবে দুই কাঠা জমি আপনারা পেয়ে যাবেন এবং জমিটির সামনে রয়েছে খাস জমি আরও এক কাঠা, সেটি আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। একেবারে রাস্তার পাশে কিনে নিয়ে আপনারা বাগান বাড়ি করতে পারেন ছোটো আকারে, বা বৃদ্ধাশ্রম করতে পারেন, বা গোডাউন করতে পারেন, বা আপনারা যদি মনে করেন কমপ্লেক্স করব সেটা করতে পারেন। খুব সুন্দর পজিশনের একটি জায়গা, দ্রুত যোগাযোগ করুন আমাদের সঙ্গে। তাহলে আজকের মতো নমস্কার।